নমস্কার, আমি কবি সুব্রত মিত্র। খুব অদ্ভুত লাগে, খুব কষ্ট হয় যখন ভাবি মানুষ অনেক স্বপ্ন নিয়ে ভোট দেয়, অনেক আশা নিয়ে একটা সরকার গড়ে। সেই সরকার যখন চেয়ারে বসে একের পর এক, একের পর এক ভুল করে যায়, তখন কি সেই ভুলটা ভুলবশতভাবে ভুল করা বলে? গুরুত্বপূর্ণ প্রশ্ন। একের পর এক যদি ভুল, দিনের পর দিন, মুহূর্তের পর মুহূর্ত যদি কোনো সরকার ভুল করতে থাকে, তখন সেটাকে কি ভুল বলা যায় না অভ্যাসগত ত্রুটি বলা যায়? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি সরাসরি এই বিষয়ে বক্তব্য প্রকাশ করতে চাই যে একটি সরকার মানুষের বিপুল ভোটে, বিপুল জনসমর্থনে ক্ষমতায় আসা একটি সরকার কি পারে মানুষকে নিয়ে, সাধারণ জনগণকে নিয়ে ইয়ার্কি মারতে? হ্যাঁ, একজন সরকার, কোনো একটি সরকার মানুষের সাথে কি ইয়ার্কি মারতে পারে, চ্যাংড়ামি করতে পারে? এটা কি চ্যাংড়ামি করার জিনিস না বিষয়? আপনারা সকলেই জানেন, আপনারা সকলেই জানেন দীর্ঘ কয়েক বছর ধরে কলকাতার শহরে গান্ধী মূর্তির পাদদেশে এবং ওই অঞ্চলে আর কি দিনের পর দিন, রাতের পর রাত উপযুক্ত এবং দক্ষ চাকরি প্রার্থীরা আন্দোলন করে যাচ্ছেন, অনশন করে যাচ্ছেন, ধর্মঘট করে যাচ্ছেন। তারই পরিপ্রেক্ষিতে বিষয়টি কোর্টের দ্বারস্থ হয়, কোর্টে গিয়ে পৌঁছয়। সেটা নিয়ে নাড়াচাড়া করতে গিয়ে জানা যাচ্ছে যে যারা চাকরি পেয়েছে, চাকরি হয়নি তা না, চাকরি হয়েছে, যারা চাকরি পেয়েছে তারা একেবারেই উপযুক্ত নয় তো নয়, উল্টে নাকি সাদা খাতা জমা দেওয়া। হায় রে, হায় রে, কি দুর্ভাগ্য! সরকার গঠন করা হয়েছিল এবং সরকারের একটি শিক্ষা দপ্তর, যে দপ্তরের একমাত্র প্রধান কাজ সমাজের শিক্ষা ব্যবস্থা এবং সেই সমাজের আগামী দিনের নতুন প্রজন্মের মেরুদণ্ডকে শিক্ষার মাধ্যমে আরও শক্তপোক্ত করে তোলার কারিগরের ভূমিকায় যাদেরকে নিয়োগ করবেন বা করছেন বা এই বিষয়টি দেখবেন শিক্ষা বোর্ড। তাহলে পরবর্তীতে কি দেখা গেছে কয়েক বছরের মধ্যে, যে এই ভুল নিয়োগ এমন জায়গায় পৌঁছে গেছে যে তদন্ত করতে গিয়ে একের পর এক, একের পর এক সরকারের বিভিন্ন আধিকারিক, এমনকি মন্ত্রী, তারপরে শিক্ষা পর্ষদের চেয়ারম্যান, এরা সকলে জেলে। এখন বিষয়টি হচ্ছে তদন্তের মধ্যে আছে ঠিকই, কিন্তু কিছু তো ঘটেছে, এটা তো সত্যি। এবং সেটা হাইকোর্ট কয়েকবার শুনানি দিয়েছে, সেখানে সেই সরকার মুখ থুবড়ে পড়েছে। অর্থাৎ কোর্ট প্রমাণ করতে পেরেছে যে দুর্নীতি হয়েছে এবং মানুষের চাকরি চুরি হয়েছে। আমি একটু বিষয়টি যদি আরও লজ্জাজনকভাবে ঘুরে দেখি যে সেই সরকার যারা জানতে পেরেছে, বুঝতে পেরেছে যে সত্যি সত্যি দুর্নীতি হয়েছে, তাহলে তারা এই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে পারেন কি? ভালো করে ভেবে দেখবেন। আমি সরকারি আধিকারিকদের, সরকারকে এবং সেই রাজ্যের বা সেই সমাজের সাধারণ মানুষদের এবং ভোটদাতাদের দৃষ্টি আকর্ষণ করছি যে সুপ্রিম কোর্টে কি যাওয়া যেতে পারে, যারা নিজেরা বুঝতে পারছেন যে অপরাধ হয়েছে এবং করেছি। কারণ এটা প্রেস্টিজের ব্যাপার। একটা গভর্নমেন্ট যখন জালিয়াতিতে একদম পরিপূর্ণ হয়ে বিচ্ছিরি পরিস্থিতিতে যায় এবং সেটা প্রমাণিত হয়ে যাচ্ছে, সেখানে সেটা জানা সত্ত্বেও সুপ্রিম কোর্টে যাওয়া যায় কি? চাইলেই যেতে পারেন, কিন্তু কতটা লজ্জাজনক। লজ্জাজনক কেন জানেন? আমার দৃষ্টিতে, আমার ভাবনায় লজ্জাজনক এই কারণে, সুপ্রিম কোর্টে যখন কোনো কেস যায় তখন সেটা সেটা সর্বভারতীয় একটা ইস্যু তৈরি হয়। সর্বভারতীয় ইস্যু যখনই তৈরি হয় তখনই সেখান থেকে কী রায় বেরোচ্ছে বা বেরোচ্ছে না, কী ফলাফল হলো, সেটা কোট আনকোট এক দেশের বাইরে কিন্তু সেই খবরটা পৌঁছে যায়। হ্যাঁ, সে দেশের বাইরে যখন আমার দেশের শিক্ষা ব্যবস্থার দুর্নীতি, শিক্ষামন্ত্রী জেলে, তারপরে শিক্ষা পর্ষদের চেয়ারম্যান জেলে, আরও অন্য অন্য অনেকে জেলে, তো সেই খবর যখন সুপ্রিম কোর্টের রায়ের পরে, সুপ্রিম কোর্টের রায় মানে দেশের বাইরে খবর ছড়াবেই ছড়াবে যে ভারতবর্ষের সুপ্রিম কোর্টে এইরকম একটা বিষয় নিয়ে বিচার চলছে এবং তার ফলাফল এইটা, তাহলে সেটা কি অত্যন্ত সুখবর? এবং আমি সেই রাজ্যের রাজ্যবাসী হিসেবে আমি মনে করছি এটা আমাদের সমাজকে, আমাদের নাগরিক সম্মানকে খর্ব করার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট। আমি একজন কবি, সামাজিক নাগরিক এবং আমি একজন মানবাধিকার কর্মী। হ্যাঁ, আমি একজন মানবাধিকার কর্মী হিসেবে আত্মসম্মান বিসর্জন হচ্ছে বলে মনে করছি যে আমার দেশের কোনো একটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা এরকমভাবে নোংরা নর্দমায় নাটাপাটা খাচ্ছে, আর সেটা সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্টে তার বিচার হচ্ছে। আমি এই বিষয়ে মহামান্য প্রশাসনিক মণ্ডলী, নেতা নেত্রী, জনসাধারণ সকলের প্রতি অনুরোধ করব, আপনারা সচেতন হন, স্বচ্ছ পবিত্রতার সাথে দিন যাপন করুন, রাজনীতি করুন, নাগরিক দায়িত্ব পালন করুন, নয় আমাদের সমাজ শেষ হয়ে যাবে। আর যারা যারা কথা বলতে, বক্তব্য রাখতে ভয় পাচ্ছেন, তারা এই ভয় পাচ্ছেন, এটাও একটা সমাজ পচনের পক্ষে উৎসাহ দেওয়া বলে আমি মনে করি। তাই শুধু কবি সুব্রত মিত্র কেন, শুধু কাজী মাসুম আক্তার কেন, শুধু মানবাধিকার কর্মী কেন, শুধু সঙ্গীতা চক্রবর্তী কেন, সকলে আসুন, সকলে আসুন, একটু একটু করে কথা বলুন, দেখবেন এই সমাজ থেকে এই দুর্নীতি, এই বদমাশ লোকদের বারবারন্ত সব ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আজ এ পর্যন্তই রাখছি, দেখি রাতে কি খবরটা হয়। আজকে সুপ্রিম কোর্টের আবার শুনানি আছে, জানি না কি হয়। আর একটা কথা বলে রাখছি, যারা এই চাকরি হয়তো অযোগ্য বলে হারাবেন চাকরি, তারা হতাশা হবেন না। জীবনে এই ফলাফলই কিন্তু সব কিছু নয়। আর চাকরি পেতে হবে, চাকরি পেলেই যে মানুষ আর চাকরি না পেলে যে মানুষ নয় এমনটাও নয়। একটা ভুল পদক্ষেপে ভুল খপ্পরে পড়ে গিয়েছিলেন, এখান থেকে উঠে এসে নিজেকে শোধন করে যে কোনো কাজকর্ম করে বেঁচে থাকুন। সাধারণ কাজ করেও ভালোভাবে থাকা যায়। আমি কবি সুব্রত মিত্র, দেখুন না কত ভালো আছি, আমার তো কিছু নেই, তবু আমি ভালো আছি। কারণ এই যে এত বুক উঁচু করে কথা বলতে পারছি, লিখতে পারছি, প্রতিবাদ করতে পারছি, আপনাদের আশীর্বাদ পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, এগুলো অনেক বড় প্রাপ্তি। সব কিছু কি টাকা দিয়ে হয় নাকি? ভালো থাকবেন সকলে, খুব খুব ভালো থাকবেন। কেউ যেন আবার আত্মহত্যার পথ বেছে নেবেন না, হীনমন্যতায় ভুগবেন না, কে কী বলবে এসব ভাববেন না। যারা চাকরি পেতে গিয়েও পাননি তারা এইসব চিন্তাভাবনা না করে জীবনের মূল স্রোতে ফিরে আসুন। ধন্যবাদ।